অবশেষে গ্রেপ্তার কুলতলি কাণ্ডের মূল চক্রী সাদ্দাম সর্দার। বুধবার গভীর রাতে কুলতলি থানার চুপড়িঝোড়া গ্রাম পঞ্চায়েতের বানিরধল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সাদ্দামের পাশাপাশি তার আশ্রয়দাতা মান্নান খানকেও গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, এই মান্নান খান আবার এলাকার সিপিএম নেতা। তবে এখনো পর্যন্ত অধরা সাদ্দামের ভাই সাইরুল সহ এই চক্রের বাকিরা। বৃহস্পতিবার ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। প্রসঙ্গত, আসল সোনার মূর্তির ছবি দেখিয়ে নকল মূর্তি বিক্রি থেকে শুরু করে একাধিক অভিযোগ রয়েছে সাদ্দামের বিরুদ্ধে। এদিকে সাদ্দাম গ্রেপ্তার হতেই তার রাজনৈতিক যোগ নিয়ে শুরু হচ্ছে চর্চা। কুলতলি কাণ্ডে গ্রেপ্তার হওয়া মান্নান খান সিপিএম নেতা বলে খবর। কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের দাবি, যার মাছের ভেড়ির আলাঘর থেকে সাদ্দামকে গ্রেপ্তার করা হচ্ছে তিনি স্থানীয় সিপিএম নেতা।
সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পায় যে চুপড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ, তার ছায়াসঙ্গী মান্নান খান, সিপিএমের এক নেতা, তার যে আলাঘর আছে ফিশারি, সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএমের যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরও অনেক সত্য বেরিয়ে পড়বে।
যদিও কুলতলি বিধায়কের এহেন দাবি উড়িয়ে দিয়েছে সিপিএম। সিপিএম নেতা সুজয় চক্রবর্তীর পাল্টা দাবি, এই নামে কোনো সিপিএম সমর্থক ওখানে নেই।
কোথা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে কি একটা নাম বলছে, ওই নামে তো সিপিএম এর কোনো লোক ওখানে নেই। মান্নান খান নাকি একটা নাম বলছে সিপিএম এর নেতা, নেতা ছেড়ে দিন, ওই নামে সিপিএম এর লোক ওখানে কেউ আছে বলে মনে হয় না। এটা একটা ফলস ব্লেম দেবার চেষ্টা করা হচ্ছে এবং করা হচ্ছে আসলে সাদ্দামকে বাঁচানোর জন্য।
জানা গিয়েছে, বিগত পনেরো বছর ধরে নকল সোনা বিক্রির ব্যবসা করত সাদ্দাম সর্দার। স্বভাবতই প্রশ্ন উঠছে যে এতদিন ধরে সেই প্রতারণা চক্র চালালেও প্রশাসন কেন তা জানতে পারল না? রাজ্যে তেরো বছর ধরে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস। এই অবস্থায় রাজ্যে ক্রমশ ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হওয়া সিপিএম এর সঙ্গে সাদ্দামের যোগ দাবি করে কি শাসক দল এই ঘটনা থেকে দায় এড়াতে চাইছে? তৃণমূলের শাসনে বিরোধী দলের কোনো নেতার পক্ষে এই ধরনের দুষ্কৃতীকে কি আশ্রয় দেওয়া সম্ভব, নাকি গোটা বিষয়টি থেকে দায় ঝেড়ে ফেলার জন্যই এই ধরনের দাবি করা হচ্ছে শাসক দলের তরফে? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। Bureau report, Calcutta news.